বিলডোরাবাসীর পক্ষ থেকে, নুরুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ইতিমধ্যে আমাদের নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই ওনাকে করতালির মাধ্যমে আমরা অভিনন্দিত করি। সকলে হাততালির মাধ্যমে ওনাকে অভিনন্দন জানাই।
বিলডোরা ইউনিয়নে আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত হালুয়াঘাট থেকে আগত আমাদের বিএনপি নেতৃবৃন্দ সহ অত্র ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত আমার মুরব্বিয়ান ভাই বন্ধুরা, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই হালুয়াঘাট এবং সীমান্তবর্তী এলাকা ধুবড়া নিয়ে আমাদের ময়মনসিংহ এক একটি সংসদীয় আসন। এটা একটা প্রত্যন্ত এলাকা, একবারে সীমান্তবর্তী এলাকা। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি ক্লিয়ার একটা মেসেজ দিয়ে দিচ্ছেন, যার মানুষের কাছে জনসম্পৃক্ততা বেশি, যাকে এলাকার মানুষজন চায়, যে সাধারণ মানুষের জন্য দলের জন্য ভালো বার্তা বয়ে নিয়ে আসবে, যার দ্বারা দলের বদনাম হয় না, সেই ধরনের মানুষকেই মনোনয়নের ক্ষেত্রে দলের জন্য বিবেচনা করা হবে। আমরা সেই লক্ষ্যে দলের পক্ষে কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন আমাদের দলের অনেক নেতাকর্মীর অনেক কষ্ট আছে, মামলা খাইছি, আমরাও মামলা খাইছি, অনেকে জেল খাটছে, অনেকে বাড়িঘর ছাইড়ে গেছে। আমাদের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাত বছর পরে তার ছেলেকে দেখতে পারলেন, তার নাতি নাতকরকে সাত বছর পরে দেখতে পারলেন। এই দেশের মানুষের জন্য, এই দলের জন্য উনি বাংলাদেশ ছেড়ে যান নাই। আমাদের বুঝতে হবে আমরা কেমন আদর্শিক লোকের রাজনীতি করি। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন সেনাপ্রধান ছিলেন, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছেন। সারা দুনিয়ার মানুষ, সারা বাংলাদেশের মানুষ একটি অভিযোগও জিয়াউর রহমানের নামে তুলতে পারবে না। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে অবৈধ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার মিথ্যা অভিযোগে তাকে দিনের পর দিন জেল খাটিয়েছে, প্রমাণ করতে পারেনি উনি কোনো দুর্নীতির সাথে জড়িত, উনি কোনো অবৈধ কাজের সাথে জড়িত। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের নামে বিগত আওয়ামী লীগ সরকার হেন কোনো চেষ্টা নাই, তার অপপ্রচার দিয়ে সারা বিশ্বের কাছে তাকে কলঙ্কিত করতে চেয়েছিল, কিন্তু উপরওয়ালা এবং বাংলাদেশের মানুষের ভালোবাসায় একটি অভিযোগও তারেক রহমানের কাছে প্রমাণ করতে পারে নাই। সেই দলের কর্মী হিসেবে আমি হালুয়াঘাট দুবরায় কাজ করছি, সেটা আমি গর্ববোধ করি, সেটা আমি অহংকার বোধ করি। এখানে রাজনীতি করতে এসে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করব, নিজের ফায়দা লুটবো, সেই ধরনের রাজনীতি আমি করব না, কাউকে করতেও দিব না ইনশাল্লাহ। আমি ব্যক্তিগতভাবে এই এলাকায় রাজনীতিটাকে এরমভাবে তৈরি করেছি যে না, আপনার ইলেকশন করতে হলে আপনার আগে থেকে মানুষের কাছে আসতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। বিগত দুই হাজার চোদ্দ সালে আমি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হওয়ার পরে সকল রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি, কিন্তু এর আগেও আমার উমর ফাউন্ডেশনের ব্যানারে আপনারা দেখেছেন আমরা সাধারণ মানুষের জন্য কাজ করেছি। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি নমিনেশন পাই আর না পাই, যদি আমার দল ক্ষমতায় আসে আমরা এই প্রত্যন্ত এলাকায় উন্নয়নের জন্য কাজ করব। যারা মানুষের জন্য ভালো কাজ করছে তারা আপনারা সমাজে এগিয়ে নেবেন না পিছিয়ে দেবেন, সেই দায় দায়িত্ব আপনাদের কাছে রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
করতেছে।